একদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেলেন। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই জ্বরাক্রান্ত ছিলেন। তিনি এই জ্বর নিয়ে ঘরের সমস্ত কাজ সম্পূর্ণ করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদ থেকে বাড়িতে এলেন, তখন তিনি দেখতে পেলেন যে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের এক কোণে বসে খুব কান্নাকাটি করছেন। এই অবস্থা দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, ও ফাতেমা, তুমি কাঁদছ কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কথার কোনোই উত্তর দিলেন না, বরং তিনি আরো জোরে জোরে কাঁদতে লাগলেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, তোমার কি হয়েছে আমাকে খুলে বলো, এভাবে কেঁদো না, তাহলে তুমি আরো অসুস্থ হয়ে পড়বে। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আমার প্রাণের স্বামী, আমি আজ স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বাজান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করছেন। এরপর ঘর থেকে বাহির হওয়ার সময় আমি পেছন দিক থেকে আব্বাজানকে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি কি তালাশ করছেন? তখন আব্বাজান বললেন, ও আমার ফাতেমা, আমি তো তোমাকে তালাশ করছিলাম, আর আমি তো এসেছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বললেন, আব্বাজান আমাকে এটাও বলেছেন, ও আমার ফাতেমা, আজকে তো তুমি রোজা রেখেছ এবং সেহরি করেছ আলীর দস্তরখানায়। শোনো ফাতেমা, তুমি এই রোজার ইফতার করবে আমার দস্তরখানায়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্নের কথা শোনার পর তার আর বুঝতে বাকি রইল না ফাতেমা আজকেই ইন্তেকাল করবেন। তিনি এই কথা অনুমান করার সাথে সাথে তিনিও জোরে জোরে কাঁদতে শুরু করলেন। ঠিক তখনই ঘরের মধ্যে হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা প্রবেশ করলেন। তারা দুজনে ঘরের মধ্যে প্রবেশ করে দেখলেন যে তাদের আব্বা ও আম্মা উভয় কাঁদছেন। তখন তারা তাদের কাছে এগিয়ে আসলেন এবং কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, ও আব্বা যান, ও আম্মা যান, আপনারা দুজনে কাঁদছেন কেন? অবস্থা এমন হলো যে উভয়ের কান্নার কারণে তারা কোনো কথারই উত্তর দিল না, বরং হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের দুজনকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের নিকট যেতে বললেন, কেননা এটাই ছিল হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অভ্যাস। যখনই ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কোনো কাজে মা ফাতেমা বিরক্ত হতেন, তখনই তিনি তাদের দুজনকে তাদের নানাজান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের কাছে যেতে বলতেন। তাই আজকেও তিনি এর ব্যতিক্রম করলেন না। মায়ের আদেশ পেয়ে তারা দুই ভাই ঘর থেকে বের হয়ে তাদের নানার রওজা শরীফের দিকে চলে গেলেন। রওজা শরীফের নিকটে যাওয়ার সাথে সাথেই তারা রওজা শরীফ থেকে আওয়াজ শুনলেন, ও আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছ? আমার কাছে তো সব সময় আসতে পারবে, বরং তোমরা এখনই তোমাদের মায়ের কাছে চলে যাও এবং তোমাদের মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো, কেননা আজকের পর তোমরা আর তোমাদের মাকে দেখতে পাবে না। এই কথা শোনার পর দুই ভাই কাঁদতে কাঁদতে এবং দৌড়াতে দৌড়াতে তাদের আম্মার নিকট চলে আসলেন।
এসেই তারা কান্নাজড়িত কণ্ঠে বলতে লাগলেন, ও আমার আম্মা জান, আপনি কেন কাঁদছেন তা আমরা বুঝতে পেরেছি। নানাজান আমাদেরকে তা বলে দিয়েছেন, আজকের দিনটা নাকি আপনার শেষ দিন। তাই নানাজান বলেছেন আমরা যেন আপনার চেহারার দিকে তাকিয়ে থাকি। এই কথা শোনা মাত্র হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের দুই ভাইকে বুকে টেনে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলেন। সকলের কান্নার কারণে আকাশ বাতাস যেন কিছু সময়ের জন্য বিষাদে পরিপূর্ণ হয়ে স্তব্ধ হয়ে গেল। এরপর সময় গড়িয়ে বিকাল হলো, আর বিকালের দিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর আরো খারাপ হতে লাগলো। প্রচণ্ড জ্বর ও অসুস্থ শরীর নিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পূর্ব মুহূর্তে আপন স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটি কথা বললেন। তার মধ্যে প্রথম কথা ছিল এই, ও আমার প্রাণের স্বামী, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি। যদি আপনি আমাকে ক্ষমা না করেন তাহলে কেয়ামতের ময়দানে আমার আব্বাজান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কারণে অনেক লজ্জিত হবেন। বলেন, আপনি কি আমাকে ক্ষমা করবেন না? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জবাবে বললেন, ও আমার প্রিয় ফাতেমা, তুমি এসব কি বলছো? আমি আলী তো তোমার যোগ্যই ছিলাম না। তোমার আব্বাজান দয়া করে মেহেরবানি করে তোমাকে আমার কাছে বিবাহ দিয়েছেন। বিয়ের দিন থেকে আজ পর্যন্ত আমি তোমাকে কোনোদিন ঠিকমতো দুবেলা খাবারও দিতে পারি নাই। ও ফাতেমা, বরং তুমি বলো আমাকে ক্ষমা করবে কিনা? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকেও কেয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও বললেন, ও আমার প্রাণের স্বামী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো, আমার ইন্তেকালের পর আপনি আপনার পছন্দ মতো আরেকটি বিবাহ করে নেবেন। আমি আপনাকে এই অনুমতি দিলাম, তবে আমার অনুরোধ থাকবে আপনি অনুগ্রহ করে আমার বাচ্চা দুটাকে সপ্তাহে অন্তত একটা দিন আপনার কোলের মধ্যে নিয়ে ঘুমাবেন। তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও বললেন, ও আমার প্রাণের স্বামী, আপনার সাথে আমার তৃতীয় কথা হলো, আমার হাসান ও হোসাইন যখন বালেগ হবে তখন তাদের দুই ভাইকে আল্লাহর রাস্তায় আপনি সোপর্দ করে দিবেন এবং আমার ইন্তেকালের পর আমাকে রাতের বেলায় দাফন করবেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শেষ হওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি মুছতে মুছতে বললেন, ও ফাতেমা, তুমি তো নবীজির মেয়ে, আমি সবাইকে খবর জানিয়ে তোমাকে দিনের বেলায় দাফন করলে সমস্যা কি হবে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উত্তরে বললেন, ও আমার প্রাণের স্বামী, দিনের বেলা আমাকে দাফন দিলে সবাই তো আমার কাফনের কাপড়ের উপর দিয়ে এটা অনুমান করবে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল এবং কতটুকু স্বাস্থ্যবান ছিল, এতে করে আমার পর্দার লঙ্ঘন হবে। এজন্যই আমি বলেছি আমাকে রাতের বেলা সকলের অগোচরে দাফন দিয়ে দিবেন। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তিকালের পর লাশের খাটিয়া বহন করার জন্য মাত্র তিনজন লোক ছিলেন। তাদের একজন হল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অপর দুইজন হল তার ছোট্ট দুই ছেলে ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন, আরেকজন লোক হলে লাশের খাটিয়া বহন করতে সুবিধা হতো। ঠিক তখনই হযরত আবুজর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হয়ে লাশের খাটিয়া ধরার ইচ্ছা পোষণ করলেন। এই অবস্থা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রশ্ন করলেন, ও আবুজর, আমি তো কাউকে বলিনি, তাহলে আপনি জানলেন কিভাবে? হযরত আবুজর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি। তিনি আমাকে বললেন, হে আবুজর, আমার ফাতেমা ইন্তেকাল করেছে, তার লাশ বহন করার জন্য লোকের অভাব, তাই তুমি এখনই তাড়াতাড়ি সেখানে চলে যাও। হে আলী, এজন্যই আমি তাড়াহুড়া করে এখানে এসেছি। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাঁধে বহন করে সকলে মিলে গোরস্থানে নিয়ে গেলেন। গোরস্থানে নিয়ে যাওয়ার পর যখন তাকে কবরে নামাবেন, তখন হযরত আবুজর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তুই কি জানিস আজ তোর মধ্যে কাকে রাখছি? তোর মধ্যে আজ যাকে রাখছি তিনি হলেন জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই কথা বলার পর কবর থেকে কোনো আওয়াজ না আসলে হযরত আবুজর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বললেন, শোন হে কবর, যাকে আজ তোর মধ্যে রাখছি তিনি ইমাম হাসান ও হোসাইনের মা। তখনও কবর থেকে কোনো আওয়াজ আসলো না। আওয়াজ আসতে না দেখে হযরত আবুজর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় বললেন, শোন, যাকে তোর মধ্যে রাখছি তিনি দো জাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। সুতরাং খবরদার, এমন কাজ করবি না যাতে তার সাথে বিন্দু পরিমাণ বেয়াদবি হয়। হযরত আবুজর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কথা বলার পরপরই আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। তখন কবর বলে উঠল, আমি অন্ধকার ঘর, আমি সাপ ও বিচ্ছুর ঘর, আমি এমন ঘর যেখানে কোনো বংশ পরিচয় কাজে আসে না। আমি দোজাহানের বাদশার মেয়ে ও ইমাম হাসান হোসেনের মাকে চিনি না, আমি শুধু চিনি ঈমান আর আমল। আমার মধ্যে যদি কেউ ভালো আমল নিয়ে আসে তাহলে আমি কবর তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দেব। আর যদি কেউ খারাপ আমল নিয়ে আসে তাহলে আমি কবর দুদিক থেকে এমন জোরে চাপ দেব তার হাড় ও মাংস একসাথে মিশে যাবে। এই কথা বলে কবর নিশ্চুপ হয়ে গেল।
তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকলেই আস্তে আস্তে বাসার দিকে চলে গেলেন। প্রিয় ভাই ও বোনেরা, একটু চিন্তা করে দেখুন, যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে জান্নাতের সর্দারিনী বলা হয়েছে, তার জন্য কবর এমন কথা বলতে পারে, তাহলে আমাদের অবস্থা কি হতে পারে? একটিবার ভেবে দেখুন, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে কিসের আশায়, কি চিন্তা করে আল্লাহর হুকুম থেকে এত গাফেল রয়েছি আমরা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ঈমান ও নেক আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, এই ছিল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তিকালের ঘটনা। ঘটনাটি আপনাদের নিকট কেমন লেগেছে এখনই কমেন্ট করে জানিয়ে দিন। সেই সাথে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।